বিন্নাবাইদ বালিকা উচ্চ বিদ্যালয়ে শহীদ দিবস পালন। narsingdi জেলার বেলাব উপজেলার বিন্নাবাইদ বালিকা উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। রোববার ২১ ফেব্রুয়ারি দিবসটি উপলক্ষে সকাল ৭টায় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। পরে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়। স্কুলে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও শিক্ষক প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিদ্যালয় প্রাঙ্গণে এসে র্যালি শেষ করেন। এরপর দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাফরুজা আক্তার এর সভাপতিত্বে ও সহকারী শিক্ষক আল আমিনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক সালেহা বেগম, সহকারী শিক্ষক আসমা আক্তার, সহকারী শিক্ষক সাবিনা ইয়াসমিন সুমি, সহকারী শিক্ষক সালমা আক্তার, সহকারী শিক্ষক শরীফা আক্তার, তানিয়া সুলতানা, ধর্মীয় শিক্ষক আবু সিদ্দিক দুলাল, অফিস সহকারী নাসিরউদ্দিন সহ প্রমুখ।
প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলাদেশে বসবাসকারী জনগোষ্ঠীর জাতীয় জীবন।
উল্লেখ্য, গত ১৯ ফেব্রুয়ারি বুধবার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেন।
হ্যাঁ, সুন্দর।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। যদি কোনো ভুল থাকে আল্লাহ, সেই ভুলগুলো দূর করে তুমি কবুল এবং মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আমাদের যে সকল শিক্ষার্থীরা আল্লাহ লেখাপড়া করছে আল্লাহ, তাদের লেখাপড়ার সুন্দর পরিবেশ করে ১৯৫২ সালে যারা শহীদ হয়েছে, সেই শহীদ দিবসে ২১শে ফেব্রুয়ারিতে যারা শহীদ হয়েছিল ৫২ সালে, তাদের রুহের আত্মার আর ভাগ্যের কোনো পরিবর্তন হইল না আল্লাহ। যে সকল শহীদ পরিবার আছে তাদের ভাগ্যের পরিবর্তন, তারা যেন দুনিয়ার মধ্যে একটা মান সম্মান নিয়ে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। এরপরে আসছে ১৯৭১ সালে যারা শাহাদত বরণ করেছে, দেশের জন্য প্রাণ দিয়েছে, সেই যারা শহীদ হয়েছে, সম্ভ্রম হারিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি শাহাদত হিসেবে কবুল করো আল্লাহ। সর্বশেষ যারা ২০২৪ সালে আল্লাহ স্বৈরাচারকে বিদায় করার জন্য, আল্লাহ ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য যারা জীবন দিয়েছে, প্রায় ২,০০০ লোক মৃত্যুবরণ করেছে, অসংখ্য মানুষ এখনও আল্লাহ পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে আল্লাহ, তাদেরকে তুমি সাফাই দান করো আল্লাহ। যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে শাহাদত হিসেবে তুমি কবুল এবং মঞ্জুর করে আল্লাহ।